নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা প্লিজ যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে তারা বাকিদের কাছে একটু নোটিফিকেশনটা পৌঁছে দেবেন। এবং আমি অনেকদিন পর এলাম, যাতে প্রত্যেকের কাছেই নোটিফিকেশনটা পৌঁছয়, যাতে প্রত্যেকেই এই মুহূর্তে আমাদের কন্টেন্টটি দেখতে পারেন। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকলো, যে কজনের কাছে এই মুহূর্তে নোটিফিকেশনটি পৌঁছচ্ছে তারা বাকিদেরকে শেয়ার করে দেবেন। একটু আলোর সমস্যা হতে পারে, সেটা আমরা খুব দ্রুত মিটিয়ে নেব। আমাদের আজকের আলোচনার বিষয়, আমরা আলোচনায় আসি। আজকের আলোচনার বিষয় anubrata mondal. anubrata mondal বোলপুরের আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় খিস্তি করেছেন, যা নয় তাই বলেছেন। কি বলেছেন এতক্ষণে আপনাদের প্রত্যেকের কাছে মোটামুটি চলে এসছে, আপনারা জানেন, অতএব সেই নিয়ে কিছু বলার প্রয়োজন নেই, সেটা আপনারা সবাই জানেন যে anubrata mondal কি বলেছেন। এখন প্রশ্ন হলো, anubrata mondal এর আগেও বলেছেন, এর আগেও একাধিকবার বিভিন্ন সময়ে এই জাতীয় মন্তব্য করেছেন, যা প্রায় কোটানকোট সভ্য সমাজে সামনে আনা যায় না, এইরকম একের পর এক মন্তব্য করেছেন। অনেক সময় মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া তাকে নিয়ে মাতামাতি করেছে এবং anubrata mondal বহাল তবিয়তে সেই জাতীয় মন্তব্য করে গেছেন। এবার এই এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে অনেকগুলো বিষয় আসতে পারে। কি আসতে পারে? আসতে পারে উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের প্রসঙ্গ, যে নাটকে একাধিক কোটানকোট স্ল্যাং বা অপশব্দের, কোটানকোট অপশব্দের ব্যবহার হয়েছে। আসতে পারে হাংরি জেনারেশনের কথা, আসতে পারে নবারুণ ভট্টাচার্যের কথা, নবারুণ ভট্টাচার্যের একাধিক কবিতার কথা, একাধিক উপন্যাসের কথা, ফ্যাতারুদের কথা। কোটানকোট অন্তজ মানুষ, অন্তজ শ্রেণীর মানুষ, ইতর শ্রেণী, কোটানকোট ইতর শ্রেণীর মানুষদের মুখের ভাষার কথা, তারা এই ভাষাতেই কথা বলেন, এইভাবেই কথা বলেন, এবং তার সঙ্গে সুশিক্ষিত সভ্য মানুষদের ভাষার ল্যাঙ্গুয়েজের পার্থক্য আছে, তারাও খিস্তি করেন, তারাও স্ল্যাং ইউজ করেন। যদি আমি বাংলার পরিসরে বলি, বাঙালিদের মধ্যে বলি, তাহলে রাঢ়ী উপভাষার মানুষ তারাও স্ল্যাং বলেন, কিন্তু তারা অনেক বেশি স্বচ্ছন্দ ইংরেজিতে। ইংরেজিতে যখন স্ল্যাং ইউজ করেন তখন তাদের সাত খুন মাফ হয়ে যায়। তো এইরকম একাধিক প্রসঙ্গ আসতে পারে। আসতে পারে উত্তর ভারতের কথা, উত্তর ভারতের গালিগালাজ সংস্কৃতির কথা, যেখানে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে গালিগালাজ করা, গালি দেয়া, গানের মধ্যে খেউড়ের মধ্যে গালি দেয়া একটা সংস্কৃতির মধ্যে পড়ে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে গালিগালাজ করা একটা সংস্কৃতি কালচারের মধ্যে পড়ে। উত্তর ভারতের এইরকম একাধিক কালচারের প্রসঙ্গ আসতে পারে। কিন্তু এই সমস্ত কিছুর সঙ্গে anubrata মণ্ডলের আইসি লিটন হালদারকে করা খিস্তির একটা পার্থক্য রয়েছে, অপশব্দ ব্যবহারের পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো anubrata mondal যেটা বলছেন সেটা উনি ক্ষমতার ভাষা বলছেন, the language of power. Anubrata Mondal use করছেন the language of power, ক্ষমতার ভাষার কথা বলছেন। এবং তিনি কিন্তু শুধুমাত্র তিনি শুধুমাত্র একজনকে খিস্তি করছেন না, তোর মাকে তোর বোনকে ইত্যাদি বলছেন না। তিনি কি বলছেন? ডেপুটেশন দিয়ে তোকে টানতে টানতে নিয়ে আসবো, তোকে বেঁধে নিয়ে আসবো, বদলি করবো। রাজীব কুমারকে ফোন করে বলছে, রাজীব কুমার ওকে বদলি করবে না। অতএব এর মধ্যে একটা প্রবল পরাক্রমশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষমতার ভাষা রয়েছে, যে প্রশাসনকে প্রশাসনকে ইজিলি বুড়ো আঙুল দেখাতে পারে, যে প্রশাসনকে যা খুশি তাই বলতে পারে, অর্থাৎ যার কথায় প্রশাসন চলবে, অর্থাৎ আমি প্রশাসন চালাবো, আমি যা বলবো পুলিশ প্রশাসন তাই করবে। এই একটা প্রবল ক্ষমতার ভাষা এর মধ্যে লুকিয়ে রয়েছে। এবার এই ক্ষমতার ভাষাকে শুধুমাত্র anubrata mondal প্রয়োগ করেছেন বা anubrata mondal প্রয়োগ করে আসছেন না, অনেকেই করেছেন। আমরা একসময় দেখেছি সিপিআইএম এর অনেক নেতা, আমরা অনিল বিশ্বাসকে মন্তব্য করতে দেখেছি, আমরা বিনয় কোঙারের সেই বিখ্যাত মন্তব্য যে যখন যখন ছোট বাবুরা যখন বড় বাবুরা আসে যখন বড় বাবুরা আসে তখন ছোট বাবুদের বেরিয়ে যেতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে সোনাগাছির যৌনকর্মীর সঙ্গে তুলনা করে ছোট বাবু বড় বাবু প্রসঙ্গের কথা বলেছিল আমেরিকার প্রসঙ্গের অবতারণা করতে গিয়ে। এইরকম একাধিক অপশব্দ, অশ্লীল আকার ইঙ্গিত, অঙ্গভঙ্গি বিমান বসুকে আমরা করতে দেখেছি একটা সময়। সেটা আমি বলছি ওই দু হাজার সাত আট নয়, যখন সিপিএম এর প্রতাপ প্রায় শেষের পথে, সিপিএম যখন বুঝে গেছে যে তাদের আর ক্ষমতা বেশি দিন নেই, এইরকম একটা সময়, তখন তারা অনবরত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা তারা যখন ক্ষমতায় এসছেন বা তারা যখন ক্ষমতায় নেই, সেই সময়েও একাধিক নেতাকে স্ল্যাং ইউজ করতে দেখেছি। বিজেপির কথা তো ছেড়েই দিন, বিজেপির নেতাদের আমরা স্ল্যাং ইউজ করতে দেখেছি বিভিন্ন সময়, গলা গলায় পা তুলে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, কেটে দেবো, মেরে দেবো।
এইরকম বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের বিভিন্ন ধরনের ক্ষমতার ভাষা, অর্থাৎ যেখানে আমি প্রশাসনকে সম্পূর্ণরূপে করায়ত্ত করব, আমি সমস্তটা নিয়ন্ত্রণ করব, নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করব, আমি যা বলবো আমার অধস্তন মানুষজন তাই করবেন, পুলিশ তাই করবেন, প্রশাসন তাই করবেন, আমার বাড়ির লোক তো করবেনই। এখন anubrata এর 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 সঙ্গে একটা হতাশাও হতাশাও জড়িয়ে আছে। অর্থাৎ anubrata মণ্ডলের anubrata মণ্ডলের লিটন হালদারকে বলা কথাগুলোর মধ্যে একটা হতাশাও জড়িয়ে আছে। এখন সেই হতাশার কারণ কি আপনারা অনেকেই জানেন যে anubrata mondal এখন আর বীরভূমের একচ্ছত্র অধিপতি নেই, তার একজন প্রতিদ্বন্দ্বী চলে এসেছে, সেটাও তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী কাজল শেখ। অতএব প্রতিনিয়ত তিনি হতাশায় ভুগছেন, ক্ষমতা হারাবার ভয়ে ভুগছেন, নিরঙ্কুশ ক্ষমতা হারাবার ভয়ে ভুগছেন যে বীরভূমের একচ্ছত্র আধিপত্য, সর্বময় কর্তৃত্ব কার হাতে থাকবে, সেই ভয় তার মধ্যে কাজ করছে। অতএব এই যে লিটন হালদারকে করা খিস্তি, তার মধ্যে যেরকম এক ধরনের ক্ষমতার প্রয়োগ রয়েছে, এক ধরনের ক্ষমতার ভাষা রয়েছে, তার পাশাপাশি হতাশা রয়েছে, ফ্রাস্ট্রেশন রয়েছে, তীব্র হতাশা। অর্থাৎ একই সঙ্গে ক্ষমতা, ক্ষমতার আস্ফালন এবং ক্ষমতা হারাবার ভয়। এই মুহূর্তে যারা দেখছেন, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস যে anubrata mondal কোন জায়গা থেকে এই জাতীয় শব্দ প্রয়োগ করছে সেটা যদি আমরা একটুখানি বিশ্লেষণ করি, তাহলে আমরা দুটো জিনিস পাবো। এক তো ক্ষমতার ভাষা, তীব্র তীব্র তর ক্ষমতার ভাষা, সমস্ত কিছুকে করায়ত্ত করা, কুক্ষিগত করা, এবং অপর পিঠে রয়েছে ক্ষমতা হারাবার ভয়। এই দুটো জিনিস। এবার এই জায়গা থেকে যদি আমরা একটা বৃহত্তর প্রশ্নে আসি যে এই ক্ষমতার ভাষা কি শুধুমাত্র anubrata mondal প্রয়োগ করছেন? না, শুধুমাত্র anubrata mondal প্রয়োগ করছেন না। অফিসে, কাচারিতে, পরিবারে, অফিসে কাচারিতে আপনার বস, তিনিও নিয়ত এইরকম এইরকম না হলে পরেও প্রায় সমতুল্য ভাষায় আপনাকে খিস্তি করছেন। কর্পোরেট সেক্টরে তাই হয়। যারা কর্পোরেট সেক্টরে কাজ করেন এই মুহূর্তে যদি সেই রকম কেউ দেখে থাকেন আমাকে রিপ্লাই করতে পারেন, বা পরবর্তী সময় যারা দেখবেন, ঠিক একই জিনিস কর্পোরেট সেক্টরে হয়, ঠিক এইভাবেই খিস্তি করা হয় অধস্তনদের, সেখানেও ক্ষমতার ভাষা প্রয়োগ করা হয়। ডিফারেন্স এই, কোট আনকোট, তারা হয়তো একটুখানি শিক্ষিত, তারা হয়তো অনেক সময় একটুখানি ইংরেজিতে খিস্তি করেন, ইংরেজিতে গালিগালাজ করেন একটু বেশি, anubrata mondal বাংলায় করেছেন। এই হলো ডিফারেন্স, বেসিক ডিফারেন্সটা এটাই।
এই অ্যাবিউজের শিকার মহিলাদের নিয়ত বাড়িতে হতে হয়, হাজবেন্ড, বাবা, সেখানেও এক ধরনের ক্ষমতার ভাষা, পারিবারিক ক্ষমতা, পরিবারের ক্ষমতার ভাষা। এবং এই সমস্ত ক্ষমতার ভাষা ভীষণ রকম ভাবে নারী কেন্দ্রিক। নারীকে সমস্ত ক্ষমতার ভাষার মধ্যে সমস্ত আক্রমণের লক্ষ্য হচ্ছে নারীর, নারীর প্রতি। তোর মাকে, তোর বউকে, তোর মেয়েকে, সারাক্ষণ এই নারী কেন্দ্রিক। অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজ নিয়ত মনে করছে যে এটা তো আমি বলতেই পারি, এটা তো আমার অধিকার, নারীকে তো আমি এইভাবেই ট্রিট করব, নারীর সঙ্গে তো আমি এইভাবেই কথা বলবো। This is very common, this is very natural. কারণ সমাজ আমি নিয়ন্ত্রণ করি, সোসাইটি আমি নিয়ন্ত্রণ করি, অতএব আমি এই ভাষাতেই কথা বলবো, এই ভাষাতেই আমার নারীর সঙ্গে কথা বলার জন্মগত অধিকার, অর্থাৎ আমি পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, এটা তো আমার অধিকার, এইরকম মনে করেন প্রচুর পুরুষতান্ত্রিক সমাজের প্রায় অধিকাংশ পুরুষ। অতএব যখন আমরা ক্ষমতার ক্ষমতার বিরুদ্ধে প্রশ্ন করছি, ক্ষমতার বিরুদ্ধে প্রশ্ন তুলছি, ক্ষমতার ভাষার বিরুদ্ধে প্রশ্ন তুলছি, তখন এই সমস্ত ক্ষমতার বিরুদ্ধে আমাদের প্রশ্ন তোলা উচিত। এবং তার সঙ্গে আরো একটি কথা আমি বলবো, শেষ করব একটি ছবির উদাহরণ টেনে। ছবিটির নাম হলো পার্চড। পার্চড বলে একটি ছবি, আপনারা যারা ফিল্ম বাফ তারা চেক আউট করতে পারেন, লীনা যাদবের একটি ছবি। এই পার্চ ছবিতে রাজস্থানের একটি গ্রামে মার্জিনালাইজড একটি সেকশন সেকশনের কথা তুলে ধরা হয়েছে, তাদের তাদের নিয়ে গল্পটা। এবং এখানের যে মহিলা চরিত্রগুলি, মূল মহিলা চরিত্র, তারা প্রত্যেকে নিষ্পেষিত, কেউ তার স্বামীর দ্বারা, কেউ তার ছেলের দ্বারা, কেউ তার পরিবারের বা পাড়ার কারো দ্বারা নিষ্পেষিত, অত্যাচারিত, লাঞ্ছিত। এইরকম মহিলাদের নিয়ে গল্প লীনা যাদবের ছবি পার্চড। এবং সেখানে বেশ কয়েকটা ক্যারেক্টার রয়েছে, রানী, লজ্জ, বিজলি, তারা সব ওই তার সন্তান দ্বারা, তার হাজবেন্ড দ্বারা নিষ্পেষিত, লাঞ্ছিত, অত্যাচারিত। তো ছবির শেষে সুরভিন চাওলার ক্যারেক্টারটা বিজলি, সে এদের সবাইকে নিয়ে যাচ্ছে একটা পাহাড়ে, গ্রামের কাছে একটা পাহাড়ে, এবং সেখানে গিয়ে বলছে যে তোমরা দেখেছো, হিন্দি ছবি, হিন্দিতে বলছে যে তোমরা দেখেছো যে প্রত্যেকটা গালিগালাজ, প্রত্যেকটা গালিগালাজ আমাদের উদ্দেশ্য করে, বেহেন চোদ, বেটি চোদ। তো ওরা তখন চিৎকার করে বলে পাপ্পা চোদ, কাক্কা চোদ, বেটা চোদ, চিৎকার করে বলতে থাকে। এই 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 বলে প্রথম তারা এই পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে তারা তাদের প্রতিবাদ জানায়, তাদের প্রোটেস্ট জানায়। অতএব দুটো বিষয়, এক ক্ষমতার ভাষার বিরুদ্ধে এবং পুরুষতন্ত্রের ভাষা, এই দুয়ের বিরুদ্ধেই, ক্ষমতার বিরুদ্ধে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে এবং রাজনীতির যে কলুষ তার বিরুদ্ধে আপনাদের গর্জে উঠতে হবে। নমস্কার, ধন্যবাদ। যে কজন দেখলেন তাদেরকে অভিনন্দন, বাকিদের কাছে ছড়িয়ে দিন, Roy Bahadur সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, পাশে থাকবেন। সবাইকে Roy Bahadur দেখার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।